মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আমাদের, পীর সাহেব চরমোনাই আমাদের, ঠিক কিনা বলেন? আল্লামা মামুনুল হক সাহেব আমাদের, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আমাদের, যত হক্কানি কওমি ঘরানা ওলামাই কেরাম তারা আমাদের, সকলে আমাদের। আমরা আমরা কেন আজকে ভেদাভেদ করতেছি? আমরা আমরা কেন আজকে এরকম ভাবে একে অপরকে দোষারোপ করতেছি? এই সময়টা দুর্যোগপূর্ণ একটি মুহূর্ত, জাতির একটি ক্লান্তি লগ্ন সময় অতিক্রম করছে। এই সময়ে আমরা কেন একে অপরের মধ্যে কেন বিবাদ তৈরি করছি? এই সময়টা হলো ঐক্যের, এই সময়টা হলো কাজ করার, এই সময়টা হলো ইসলামকে সর্বোচ্চ শিখরে ক্ষমতায় বসাবার, ঠিক কিনা বলেন? তখন আমাদের কাছে আফসোস লাগে, তারা তো আমাদের, সবাই তো আমাদের, জুনায়েদ আল হাবিব সাহেব আমাদের, পীর সাহেব চরমোনাই আমাদের, আমরা আপনাদেরকে মুরব্বী মানি, আমরা ছোটরা অনুরোধ করছি আপনাদেরকে আল্লাহর হস্তে এইভাবে আমরা একে অপরের বিরুদ্ধে এই জাতির ক্লান্তি লগ্নে যেই সময় ঐক্যের একটা আওয়াজ উঠে গিয়েছে, এই সময়ে যেন আমরা একে অপরকে যেন দোষারোপ না করে আমরা আসুন হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে ক্ষমতায় পৌঁছাবার জন্য মেহনত করি, ঠিক কিনা বলেন? আমরা যখন এগুলা দেখি, আমাদের মুরব্বীরা, আমরা আপনাদেরকে মুরব্বী মানি, আপনারা হাতে হাত মিলে কাজ করবেন, আমরা আপনাদের ডানে থাকবো, আমরা আপনাদের বামে থাকবো, আমরা আপনাদের পিছনে থাকবো, অর্থ সময় দিয়ে আমরা আপনাদের সাথে থাকবো, তাও যেন আমাদের মধ্যে যেন এই ঐক্য যেন বিনষ্ট করতে কেউ যেন না পারে, এই সুযোগ আমরা কাউকে দিতে চাই না, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন বাংলার মানুষ খুব ভালো করে জানে, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আল্লাহর ওলিদের, আল্লাহর কুতুবদের মেহনতের বদৌলতে হাঁটি হাঁটি পা পা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর কুতুবদের মেহনত রাত দিন ঝড় তুফান বৃষ্টির মধ্যে, গরমের মধ্যে, শীতের মধ্যে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলার আনাচে কানাচে আল্লাহর ওলিদের মেহনতের বদৌলতে আজকে কোন পর্যায়ে এসে দাঁড় হয়েছে। বাংলাদেশের মধ্যে একটি টনক নাড়াবার মতো একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা বলেন? যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে সক্ষম। কথা হলো, খুব ভালো করে বুঝতে হবে, আজকে আল্লাহর ওলিদের এই মেহনতের বদৌলতে ইসলামের পক্ষের একটি দল, ইসলামের শক্তিশালী একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামের এই শক্তিশালী দলটি যখন আজকে মাঠে ময়দানে ইসলামের জন্য দিন বিজয়ের লক্ষ্যে যখন কাজ করা শুরু করছে, পদে পদে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে।
ইসলামী আন্দোলনের ব্যাপারে কুরুচিপূর্ণ বক্তব্য এই পর্যন্ত বিগত দিনে অনেক হয়েছে, অনেকেই দিয়েছেন, কেউ সফল হয়নি। কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে যে আমার সৈয়দের সঙ্গে যারা দুশ্মনী করবে তাদের ধ্বংস অনিবার্য। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই দলটি হলো আল্লাহ ওয়ালাদের দল, এই দলটি আল্লাহ ওয়ালাদের দল, এখলাস এবং খুলুসিয়াতের সমন্বয়ে তারা কাজ করে যাচ্ছে দিন বিজয়ের লক্ষ্যে। এরা ক্ষমতার রাজনীতি করে না, এরা রাজনীতি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইবাদত হিসেবে রাজনীতি করে, ঠিক কিনা বলেন? আমরা রাজনীতি করি, রাজনীতি ইবাদত হিসাবে করি। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ পাকের শুকুর এমন একটা পর্যায়ে এসে আল্লাহ তাআলা দাঁড় করিয়েছেন। এই বাতি তো আল্লাহ জ্বালিয়েছেন, এই চরমোনাইর তরিকার বাতি জ্বালিয়েছেন তো আল্লাহ, এই বাতি নিভাবার শক্তি দুনিয়ার কারো নাই, ঠিক কিনা বলেন? যত বাধা বিপত্তি আর বিরুদ্ধে হচ্ছে চলছে, আমরা দিন দিন দেখতে পাচ্ছি। আল্লাহ পাকের শুকুর, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলতে পারি, যত বাধা বিপত্তি দলের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি, তত দিন আর দিন ইসলামী আন্দোলন অগ্রগতির দিকে বেড়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলনের বট বৃক্ষের নিচে দলে দলে হাতে হাত মিলিয়ে সদস্য হইতেছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, সংক্ষিপ্ত কথার মধ্যে আমার আরেকটি কথা হলো, আজকে আমরা বিভিন্ন সময় দেখতে পাই, বিভিন্ন পর্যায়ে দেখতে পাই, বিভিন্ন সমালোচনাকারীদেরকে দেখতে পাই। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা আমাদেরকে বলবেন, ইসলামী আন্দোলন কি ইসলামের পক্ষের দল, ইসলামের শক্তি দল দল ইসলামের একটি শক্তিশালী দল কিনা, এই প্রশ্নের জবাব দিবেন, নাকি ভণ্ডামির কোন দল ইসলামী আন্দোলন বাংলাদেশ? আজ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এই দলের যিনি প্রতিষ্ঠাতা কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, এই দলটির মধ্যে, এই ফ্যামিলিটার মধ্যে আজ পর্যন্ত কেউ কোনো কালিমা রোপণ করতে পারে নাই, ঠিক কিনা বলেন? কিন্তু চেষ্টা হয়েছে, ব্যর্থ হয়েছে। যতবার চেষ্টা, যে যত চেষ্টা করেছে তারা ব্যর্থ হয়েছে। আজকে এখনো দেখা যায় মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আমাদের, পীর সাহেব চরমোনাই আমাদের, ঠিক কিনা বলেন? আল্লামা মামুনুল হক সাহেব আমাদের, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আমাদের, যত হক্কানি কওমি ঘরানা ওলামাই কেরাম তারা আমাদের, সকলে আমাদের। কিন্তু বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে যখন আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে তাদের মানে উদ্দেশ্য প্রণোদিত কুরুচিপূর্ণ বিদ্বেষমূলক কোনো বক্তব্য যখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, তখন আমাদের দিলের মধ্যে আঘাত করে। আমরা আমরা কেন আজকে ভেদাভেদ করতেছি, আমরা আমরা কেন আজকে এরকম ভাবে একে অপরকে দোষারোপ করতেছি? এই সময়টা দুর্যোগপূর্ণ একটি মুহূর্ত, জাতির একটি ক্লান্তিলগ্ন সময় অতিক্রম করছে। এই সময়ে আমরা কেন একে অপরের মধ্যে কেন বিবাদ তৈরি করছি? এই সময়টা হলো ঐক্যের, এই সময়টা হলো কাজ করার, এই সময়টা হলো ইসলামকে সর্বোচ্চ শিখরে ক্ষমতায় বসাবার, ঠিক কিনা বলেন? তখন আমাদের কাছে আফসোস লাগে, তারা তো আমাদের, সবাই তো আমাদের, জোনায়েদ আল হাবিব সাহেব আমাদের, পীর সাহেব চরমোনাই আমাদের, আমাদের মুরব্বীরা যখন এরকম ভাবে একজন আরেকজনের বিরুদ্ধে কুচুর কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন, উদ্দেশ্যমূলক বক্তব্য রাখেন, যখন এগুলো সোশ্যাল মিডিয়াতে যখন প্রকাশ পায়, আমরা দেখতে পাই, আমাদের কাছে কষ্ট লাগে। আমরা আপনাদেরকে মুরব্বী মানি, আমরা ছোটরা অনুরোধ করছি আপনাদেরকে আল্লাহর হস্তে এইভাবে আমরা একে অপরের বিরুদ্ধে এই জাতির ক্লান্তি লগ্নে যেই সময় ঐক্যের একটা আওয়াজ উঠে গিয়েছে, এই সময়ে যেন আমরা একে অপরকে যেন দোষারোপ না করে আমরা আসুন হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে ক্ষমতায় পৌঁছাবার জন্য মেহনত করি, ঠিক কিনা বলেন? আমরা যখন এগুলা দেখি, আমাদের মুরব্বীরা, আমরা আপনাদেরকে মুরব্বী মানি, আপনারা হাতে হাত মিলিয়ে কাজ করবেন, আমরা আপনাদের ডানে থাকবো, আমরা আপনাদের বামে থাকবো, আমরা আপনাদের পিছনে থাকবো, অর্থ সময় দিয়ে আমরা আপনাদের সাথে থাকবো, তাও যেন আমাদের মধ্যে যেন এই ঐক্য যেন বিনষ্ট করতে কেউ যেন না পারে, এই সুযোগ আমরা কাউকে দিতে চাই না, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার কথাবার্তা স্পষ্ট পরিষ্কার। আমি যেই কথাটা বলেছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, ইসলামী আন্দোলনকে মানুষ বুঝে, এই জাতি বুঝে, পীর সাহেব চরমোনাইকে জাতি চিনে, ঠিক কিনা বলেন? একজন জাতির একজন অভিভাবক হওয়ার যোগ্য পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা বলেন? এই দেশে দ্বিতীয়বার স্বাধীনতা এই চরমোনাই পীরের উসিলায় আল্লাহ তাআলা কবুল করেছেন। এগুলা বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার আমার সময় নেই, আমি সংক্ষেপে একটা কথা বলে শেষ করব। ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে। এই যে ইসলামী আন্দোলন ছিল, আছে, থাকবে। যখনই ইসলামের বিপক্ষে কোনো আওয়াজ, ইসলামের বিরুদ্ধে কোনো আওয়াজ, এই বাংলার জমিনে যখন ইসলামের বিরুদ্ধে কোনো কিছু চলে, তখন ইসলামী আন্দোলনকে সর্বপ্রথম অন্যায়ের বিরুদ্ধে আমরা মাঠে দেখতে পাই, ঠিক কিনা বলেন?
বিভিন্ন দুর্যোগ মুহূর্তে দেখেছি, বাংলাদেশের বন্যাকালীন সময়ে, বিভিন্ন দুর্যোগকালীন সময়ে আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি। আল্লাহ পাকের শুকুর, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। ইসলামী আন্দোলন পাশে ছিল, এখনো ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দিন বিজয়ের লক্ষ্যে ইসলামকে ক্ষমতার উচ্চ শিখরে পৌঁছাবার জন্য হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, ভেদাভেদ নয়, ভেদাভেদ নয়, বিদ্বেষ ভুলে যাব, হিংসা তো মনোভাব আমরা রাখবো না। রাজি আছি না ইনশাআল্লাহ? এই মুহূর্তে ইসলামকে ক্ষমতায় পৌঁছাতে হবে, ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। এই সময়ে যদি আমরা ইসলামকে ক্ষমতায় বসাতে না পারি, মনে রাখবেন এই জাতি জীবন ভর পস্তাতে হবে, জীবন ভর পস্তাতে হবে। এর দুঃখ আর কোনোদিন বাংলার মুসলমান শোধ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।